এই ঐক্যবদ্ধ কমিশন এটা আমি বলব জনগণের সঙ্গে এটা একটা প্রতারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রতারণা আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে প্রতিবাদী শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় একেবারে অত্যন্ত পরিষ্কার হবে আমরা কিন্তু যে বিষয়গুলোর সঙ্গে আমরা একমত ছিলাম না আমরা সেখানে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম সেই নোট অফ ডিসেন্টগুলো লিপিবদ্ধ করার একটা প্রতিশ্রুতি ছিল তাদের কিন্তু অবাক বিশ্বে আমরা লক্ষ্য করলাম যে কালকে যখন তারা এটা প্রকাশ করলেন সেই বিষয়গুলো নেই নোটওয়ার ডিসেন্টগুলো পুরোপুরি উপেক্ষা করা হয়েছে ইগনোর করা হয়েছে এটা তো ঐক্যবদ্ধ হতে পারে না তার ঐক্যবদ্ধ কমিশনটা করা হয়েছিল কেন এই ঐক্যবদ্ধ কমিশন এটা আমি বলব যে জনগণের সঙ্গে এটা একটা প্রচারণা রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা প্রচারণা এবং এটা অবিলম্বে এই বিষয়গুলো যদি আপনার একটা ব্যাখ্যা বলেছেন সাকি সাহেব আমি বলি যে এগুলো পরিবর্তন আপনার সংশোধন করা প্রয়োজন বলে আমি মনে করি যে আমরা মনে করি যে সমস্ত সংকটগুলোর মূলে যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে সত্যিকার হচ্ছে একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্টে এই সমস্ত যে সমস্যাগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে নিয়ে আসবে এবং সেগুলো সেভাবে দেশ চলবে আমরা সেই কারণেই কিন্তু পাঁচই আগস্ট আগস্ট পর পরেই আমরা নির্বাচনের কথা বলেছিলাম তখন আমাদের কারণে কি বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই সেই জন্য আমরা অধিক দ্রুত নির্বাচন চাচ্ছি আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই শক্তিগুলো শক্তিশালী হচ্ছে শক্তিশালী হচ্ছে যারা বাংলাদেশকে অস্থিতিশীল দেখতে চায় এখানে একটা এনআরজি তৈরি করতে চায় এখানে একটা আপনার গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হয় সেই ব্যবস্থাটা দেখতে চায় আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই আপনি কিন্তু ইউ আপনি জনগণের সামনে কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ ময়লাবদ্ধ যে আপনি এখানে সত্যিকার অর্থেই যেটুকু সংস্কার দরকার সেই সংস্কার গ্রহণ করে আপনি এখানে জনগণের যে কাছে গ্রহণযোগ্যকে নির্বাচন দেবেন সেই নির্বাচনের মধ্যে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্ট এই দেশের সম্পর্কগুলো সমাধান করবে সুতরাং আজকে যদি একটু কোনো ঘটে এর থেকে বাইরে যদি যান তার দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাকেই বহন করতে হবে এই কথাটা আমি পরিষ্কার করে বলতে চাই সেই আমি আশা করব যে তারা তাদের এই উপলব্ধি আসবে এবং অতি দ্রুত সংস্কার কমিশনে সকল দলগুলোর মধ্যে যেগুলো আমাদের একমত হয়েছি এবং যেগুলো ডিমান্ড পোষণ করেছি সব কিছুকে নিয়ে একটা নির্বাচন আপনি অবিলম্বে দেবেন যে নির্বাচনের মধ্য দিয়ে আমরা একটা জনগণের একটা পার্লামেন্ট তৈরি করতে পারবো একটা জনগণের শাসন আমাদের দেশে নিয়ে আসতে পারব